আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আমার ইরির জমিতে। বাংলাদেশের আসলে সারা বছরই ইরির চাষ হয়ে থাকে, তবে আমাদের এরিয়ায় সাধারণত ভাদ্র মাসের যে ধান, এই ভাদ্র ইরি তেমনটা ছিল না, কিন্তু বর্তমানে বেশ ভালো জনপ্রিয়তা হচ্ছে। আমিও এই সিজনে চার বিঘা জমি এরিয়া লাগিয়েছি। যাক, এই চার বিঘা জমির ভিতরে এই দুই বিঘা যে দুই বিঘা আজকে আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে এই জমির চারাগুলো একটু বেশি বয়স হয়েছিল। আমার পারিবারিক সমস্যার কারণে মূলত এই ধানগুলো চারাগুলো সময় মতো লাগাতে পারিনি, যার ফলে চারার বয়স পনেরো থেকে বিশ দিন বেশি হয়ে গেছে। বেশি হওয়ার দরুন চারাগুলো আসলে জমিতে তেমন ই হচ্ছে না, মানে বৃদ্ধি পাচ্ছে না। আর এই ধানের যে চারার বয়সগুলো প্রায় আট থেকে দশ দিন, অ্যাকচুয়াল আমার খেয়াল নাই, তবে দশ দিনে বেশি হবে না। যাই হোক, আমি এই বেশি বয়সের চারার জন্য কী ধরনের সার দিলাম এটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে আসলে আমি এখানে আমার চৌষট্টি শতাংশ জায়গা, এই জায়গার জন্য আমি যে সারগুলো দিচ্ছি, যেহেতু চারা একটু বয়স বেশি তাই সারের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তাছাড়া গতানুগতিকভাবে আমি ইরি খেতে সাধারণত সার একটু কমই দিয়ে থাকি, কারণ কীটনাশক আর যদি অ্যামিস্টার টপ কিংবা পিজিআর ব্যবহার করা হয় তাহলে ধানের বেশ ভালো ফলন পাওয়া যায়। এক্ষেত্রে আমি ধানের এই চারা বয়স বৃদ্ধির কারণে ইউরিয়াটা একটু বেশি দিয়েছি, জাস্ট পনেরো কেজি, আর জিপসাম দিয়েছি দশ কেজি। যে জিপসামে সাধারণত ক্যালসিয়াম আর সালফার রয়েছে, আপনার ম্যাগনেসিয়াম দেওয়া হয়েছে সাত কেজি। আমি এরপরে কয়েকদিন পরেই এই জমিতে অ্যামিস্টার টপ, অ্যাসকোস্ট্রোবিন আর ডাইকোফেনাজল এই গ্রুপের ওষুধটা দিব, সাথে একটি কীটনাশক দেব যেন মাজরা না না আসে। আর এ সময় আমি এর সাথে সালফার, থিওভিট, সিনজেন্টার এটা ব্যবহার করব যেন এর পাশকাঠিটা বৃদ্ধি পায়। আর এখন ম্যাগনেসিয়ামটা একটু বেশি দেওয়া হইতেছে এই জন্যই যে যাতে ধানের চারাটা একটু নরম হলে এই ধানের যে গোছা এনে পাশকাঠিটা বেশি হবে। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা অবশ্য বেশি লাল আসে নাই, কিন্তু প্রকৃতপক্ষে জমিটার ধানের চারাগুলো একটু লালটা লালটা ভাব, তবে লোনা না, এমনি আসলে বেশি বয়স্ক চারা হওয়ার দরুন এই সমস্যাটা হয়েছে। এই জন্য আমি একটু তাড়াতাড়ি সার দিলাম। আমার অন্য আর একটা জমি আছে, সেখানে আমি একটা ভিডিও দেবো, সেখানে আমি চাপানটা দিয়ে দিছি, সেক্ষেত্রে সারটা একটু কম দিছি, তবে সেখানে খুব সুন্দর রেজাল্ট পাইছি। হ্যাঁ, সেটা নিয়েও আমি আপনাদের আমার পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তবে এই জমির জন্য আমি সাধারণত এই বিশ কেজি ডিএপি বা ড্যাপ সার আর এমওপি বাইশ কেজি পটাশ আর আপনার ইউরিয়া দিয়েছি পনেরো কেজি, জিপসাম দশ কেজি আর সাত কেজি ম্যাগনেসিয়াম দিচ্ছি। এখানে আপনি বলতে পারেন যে জিঙ্ক কবে দেবো? হ্যাঁ, আমি স্প্রে করে জিঙ্ক দিতে চাই, কারণ জিঙ্ক সাধারণত যে যদি মাটিতে দেওয়া হয় এইভাবে সারের সাথে, তাহলে বিঘা প্রতি প্রচুর খরচ হয়। যদি এখানে সেক্ষেত্রে দু হাজার দেখা যায় যে সতেরো পার্সেন্ট যে সিলেটেড জিঙ্ক আছে, এটা দিলে আপনার প্রোডাকশন কস্টটা একটু কমে। আমি সাধারণত চেষ্টা করি রাসায়নিক সারটা একটু কম দেওয়ার জন্য, যেন আর রাসায়নিক সার বেশি দিলে যে ভালো ফলন পাওয়া যায় এমনটা না, বরং সার পরিমিত দিলে কাঙ্ক্ষিত ফলাফল ভালো পাওয়া যায়। আর তা আপনারা তো জানেনই যে বেশি সার প্রয়োগ করলে দেখা যায় জমিটা ওই সারেতে অভ্যস্ত হয়ে ওঠে। যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন, আপনাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আমি সাধারণত এই চ্যানেলে গ্রামের জীবনযাপন বিষয়ে এবং কৃষি, যেহেতু গ্রামের মানুষের প্রধান পেশা কৃষি, এই জন্য কৃষি বিষয়ে বেশি ভিডিও দিয়ে থাকি। তাছাড়া এই গ্রামের মানুষের সংস্কৃতি, জীবন আচরণ, সংগ্রাম, কৃষক কৃষিদের বিভিন্ন বিষয়ে আমি ভিডিও মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, যেন গ্রাম বাংলার সমস্ত চিত্রই এ আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিষয়টি দেখতে পারেন। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটি তাহলে আপনারা লাইক দিবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করার শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের এই জমির জন্য কেমন হয় রেজাল্ট হয় সেটাও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।